নিজের কাজ দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যেতে চাই। তো বন্ধুরা, অর্ডারের কাজগুলো আসলে চলতেছে, ঈদের সময় খুবই ব্যস্ততায় দিন কাটতেছে, তো সেই কারণে ভালোভাবে ভিডিওগুলো আসলে শেয়ার করা হচ্ছে না। তো যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, welcome my page. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা সবাই ভালো থাকো এই কামনা সব সময় করছি। তো বন্ধুরা, এটা সাদা কাপড়ের উপর আমি কাজটা করেছি। এটা কিন্তু একদম একটা গোলাপ ফুল আর হচ্ছে ফুল পাতার কাজ। এটা হবে হচ্ছে ওড়নায় আর জামায়। তো আমি সেলাইটা আজকে শেয়ার করে দিচ্ছি আমার বন্ধুদের মাঝে। এটা কিন্তু খুবই সহজ একটি সেলাই, আর এই সেলাইটা কিন্তু প্রত্যেকেই পারে। আর পাতাগুলো ছোট করে চেন ফোর দিয়ে দিব আমি এই কাজটা। আর যেহেতু আমার সময় নেই সে কারণে আমি ফুল কাজটা দেখিয়ে দিতে পারছি না। তো যারা যারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তো পরবর্তীতে অবশ্যই দেখাবো। তো আজকে যেটুকুনি পারছি তো সেটুকুনি আমি শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। তো কে কী ধরনের সেলাই দেখতে চাও অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকো। বেশি বেশি আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে সাহায্য করে যাবা, আমাকে সহযোগিতা করে যাবা, তাহলে যেন আমি তো তোমাদেরকে নতুন নতুন খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো এইটুকুই কামনা করছি আমার ফ্রেন্ডদের মাঝে। আর অবশ্যই অবশ্যই কেউ ফলো দিয়ে কাউকে আনফলো করে দিও না বন্ধুরা, এতে কিন্তু খুব কষ্ট হয়। আমি কিন্তু কাউকে আনফলো করে দেই না। আর আজকে আমার শরীরটা একদমই খারাপ, তো সে কারণে মাথা ব্যথা উঠেছে, সে কারণে কারো পেজ বেশি একটা ভিজিট করতে পারি নাই। তো যারা আমাকে রেগুলার সাপোর্ট করতেছো তারা অবশ্যই মন খারাপ করো না বন্ধুরা। এই পৃথিবীতে নিঃস্বার্থ অবস্থায় কেউই আসলে কাজ করতে চায় না। আমি আসলে অনেক মানুষের সাথে মিশেছি, আসলে এক একজন এক এক রকম। জীবনের চলার পথে কত মানুষকে দেখলাম, মানুষ কেন এমন হয়, মানুষ কেন মানুষের ভালো দেখতে পারে না, মানুষ কেন মানুষের সাথে বেইমানি করে, এইগুলো দেখতে দেখতে আসলে ফেড আপ হয়ে যাচ্ছি। দুনিয়াটা কেমন জানি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, অনেকগুলো কথা বলেই ফেললাম। আর বলতে বলতে দেখো আমার কাজটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর তোমরাও চাইলে কিন্তু বাসায় এ ধরনের করতে পারো, ওড়নায় জামায়। তো দেখো ফাইনালি লুকটা, এটা কিন্তু ধোয়ার পর আয়রনে যাবে। তো আয়রনে থেকে আসার পর কিন্তু এটা একদম সেট হয়ে যাবে কাপড়ের সাথে। তো সেই পর্যন্ত কিন্তু আমি ধৈর্য ধরে দেখাতে পারলাম না। তো সবাই আমার কাজকে ভালোবাসো, আমাকে ভালোবাসো। আজকে এই পর্যন্ত।